এই ফোনটা নদীর পানিতে একদিনেরও বেশি ডুবেছিল। তো কাস্টমার পরে আমার কাছে নিয়ে আসে ওয়াশ করার জন্যে। তো আমি দেখি ডিসপ্লের মধ্যে পুরোপুরি পানি ভরা, আবার ফোনের মধ্যেও একেবারে পুরোপুরি পানি ফুল করা ছিল, মানে দেখতে পাচ্ছেন সব কিছুই ভিজে গেছে। তো আমি ফোনটা কিভাবে ক্লিয়ার করি, ওয়াশ করি দেখতে থাকুন। ডিসপ্লের মধ্যে যত পানি ছিল আমি সব বের করে ফেলেছিলাম, একেবারে অরিজিনালের মতো হয়ে গেছিলো ডিসপ্লে। প্রথমে আপনারা যেরকম দেখলেন আর কি। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন প্রথমে ব্যাকসেলের পানি আমি মুছে নিলাম, এরপরে ক্যাসিংয়ের সাথে যে পানিগুলো ছিল সেগুলো সব মুছে নিলাম। পরবর্তীতে নাটগুলো সব খুলে নেব ফোনটা খোলার জন্যে। আমার ফোনটা খোলা শেষ, ভেতর দেখতে পাচ্ছেন প্রচুর পানি আছে, চারি সাইডে মাদারবোর্ড, ক্যাসিং সম্পূর্ণতে পানি আছে। তো আমি সেগুলো এটি টিস্যু দিয়ে মুছে নিলাম। এরপরে মাদারবোর্ডটা খুলে আমি ওয়াশ করে নেব। মাদারবোর্ডের সাথে যে পানিগুলো আছে সব ওয়াশ করব। দেখতে পাচ্ছেন মাদারবোর্ডের নিচে যে বডি, সেই বডিতেও পানি আছে, প্রচুর পানি। এরপরে ক্যামেরাগুলো আমি খুলে নেব। পরবর্তীতে যা পানি থাকে সব আমি ওয়াশ করে নেব। এরপরে হটগানের হিট দিয়ে আমি ক্লিয়ার করে নেব, শুকিয়ে নেব পানিগুলো। এই লজিক বোর্ড বা মাদারবোর্ড পরিষ্কার করার সময় আমি থিনার দিয়ে পরিষ্কার করছিলাম, এতে পানির জাতীয় যে ফাঙ্গাসগুলো পড়ে সেগুলো আর পড়বে না। এই তো আমার হটগান দিয়ে হিট দেওয়া শেষ। তো মাদারবোর্ডে আশা করছি আর কোনো প্রবলেম হবে না, যেহেতু ফোনটা একদিন পানিতে পড়েছিল তারপরেও কিন্তু ফোনটা ঠিক ছিল। তো দেখতে পাচ্ছেন আমি হটগান দিয়ে হিট দিয়ে ক্লিয়ার করে নিলাম। এরপরে বেসগুলোর সাথে যে পানিগুলো আছে সেই পানিগুলো আমি হটগান দিয়ে হিট দিয়ে শুকিয়ে নেব। আমার মাদারবোর্ড বা ক্যাসিংয়ের কাজ শেষ। এখন আমি ডিসপ্লেটা খুলব। ডিসপ্লেটা খুলে ডিসপ্লের মধ্যে যে পানিগুলো গেছে সেগুলো ওয়াশ করব। তার জন্যে আমি উপর থেকে ফোনটা মানে ডিসপ্লেটা খোলার জন্য উপর থেকে হটগান দিয়ে হিট দিয়ে নিলাম। পরবর্তীতে পাতলা একটি পেপার দিয়ে আমি ডিসপ্লের মধ্যে দিয়ে ডিসপ্লেটা খোলার চেষ্টা করছি। তো এর জন্য বেসটা টান লাগতে পারে, যার জন্য আমি ব্যাটারিটা খুলে নিচ্ছি। ব্যাটারিটা খুলে নিয়ে ডিসপ্লের যে বেস, সেই বেসটি আমি বের করে নেব। তো ডিসপ্লে বেসটি বের করার জন্য উপরে যেই পলিটা থাকে বেজের উপরে পলিটা, সেটা তুলে নিলাম, বেসটা তুলে নিলাম। এরপরে আমি আবার হিট দিয়ে ডিসপ্লের বাকি অংশটুকু খুলে নিলাম।
এরপরে ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর পানি। এই যে ডিসপ্লের ক্যাসিংয়ের সাথে, ডিসপ্লের পেছনে পানি, বডির সাথে পানি, তো সব পানি আমি মুছে নেব। পানিগুলো টিস্যু দিয়ে শুকিয়ে নেওয়ার পরে আমি হটগান দিয়ে হিট দিয়ে সব ক্লিয়ার করে নেব, যেন কোনো সাইডে কোনো পানি না থাকে, সব শুকিয়ে নেব। এরপরে ডিসপ্লের যে বেসটি আছে সেই বেসটি তুলে দেখব ভেতরে পানি আছে কিনা। যদি পানি থাকে সেগুলো আমি ওয়াশ করে নেব। দেখতে পাচ্ছেন আমার ভেতরে পানি আছে, প্রচুর পানি। তো একটি তেনা দিয়ে আমি ভেতরে মুছে নিলাম। তো এরপরে ডিসপ্লের মধ্যে যে পানিগুলো গেছে সেই পানিগুলো ডিসপ্লের যে পার্ট আছে সেই পার্টগুলো একটি একটি করে খুলে আমি ডিসপ্লের ভেতরে যে পানিগুলো আছে সেগুলো মুছে নেব বা শুকিয়ে নেব। তো ডিসপ্লে যখন আপনারা তুলবেন তখন খুব সাবধানে তুলবেন, কারণ এখানে সব পাতলা পাতলা জিনিস হাত লেগে যেতে পারে বা ডিসপ্লেটা ফেটে যাওয়ার চান্সও থাকে, বা ডিসপ্লের মধ্যে একটি প্লাস্টিক থাকে সেটা ফেটে গেলেও কিন্তু আপনার ডিসপ্লে আর আলো ক্লিয়ার আসবে না। তো দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেটা কিন্তু আলাদা করা শেষ। তো এখন আমি প্রত্যেকটি পার্ট টু পার্ট একটা একটা করে আলাদা করব। আলাদা করে যা পানি আছে সবগুলো পানি আমি মুছে নেব। তো দেখতে থাকুন আপনারা, প্রচুর পানি ডিসপ্লের ভেতরে, ডিসপ্লের যেই আপনার পার্ট আছে, ডিসপ্লের প্রত্যেকটি কাগজ বা পার্টের মধ্যে প্রচুর পানি ছিল। আমি একটা একটা করে পরিষ্কার করছি, আপনারা দেখতে থাকুন।
ভাবছিলাম মনে হয় শেষ হয়ে গেছে, ভাবছিলাম মনে হয় পানি শেষ, হয়তো ভেতরে আরেক পার্ট আছে, এই জন্য তো এদিক মুছে আমি শেষ করে ফেলছিলাম।
তো দেখুন কি পরিমাণে পানি এখনও রয়েছে এত মোছার পরেও। তো বাদ বাকি পানিগুলো আমি মুছে নেব। তো আমার প্রায় সবই মোছা শেষ। এখন একটু পরেই আমি ডিসপ্লেটা আটকিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি ডিসপ্লেটা আটকিয়ে দিচ্ছি। তো ডিসপ্লেটা আটকানোর পরে আমি আপনাদের চেক করে দেখাবো যে আমার ডিসপ্লেটা কেমন ক্লিয়ার আসলো। তো আমি তো অবশ্যই দেখেছি ডিসপ্লেটা একেবারে পুরোপুরি অরিজিনালের মতো ক্লিয়ার চলে এসেছিলো। আমি ভাবতেও পারিনি আসলে <clears throat> ডিসপ্লেটা এত ক্লিয়ার আসবে।
তো ডিসপ্লেটা আমি মাদারবোর্ডের সাথে এখন কানেক্ট করে নেব। কানেক্ট করে চেক করে দেখব যে ডিসপ্লেটার কী অবস্থা, আপনাদের দেখাবো। তো ডিসপ্লের বেসটা লাগিয়ে নিলাম। এবার আমি ফোনটা অন করব। তো দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেটা কিন্তু একেবারে পরিষ্কার এসেছে, লেখা টেখা সব ক্লিয়ার চলে এসেছে। তো ফুল অন হইলেই আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণে ক্লিয়ার। তো দেখতে পাচ্ছেন একেবারে পুরোপুরি ক্লিয়ার। তো ফোনের কিন্তু টক ব্যাক মোড অন করা, যার কারণে টাচে কাজ করবে, কম কম কাজ করবে। তো এই হচ্ছে ভিডিও। তো আপনারা ধৈর্য সহকারে প্রত্যেকটি কাজ করবেন, আশা করছি কাজগুলো ভালোই হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।